কেমন গো জায়গাটা? জায়গাটা কেমন?
আমরা উচ্চারণ করতাম কিন্তু অর্থ বুঝতাম না, আজকে এসে বুঝলাম যে না সত্যি মেঘের আলো।
নিয়ে যাব সব স্মৃতি হাসি, যদি আর নাই ফিরে আসি, দিয়ে যাব সব কথা তারে এই প্রকৃতিকে যাদের আমি ভালোবাসি।
Hello friends,
Welcome back to my YouTube channel Mister Buddha Entertainment Vlogs. আজকে আমরা আছি এখন মেঘালয়েতে। আজকে আমাদের দ্বিতীয় দিন, না তৃতীয় দিন আজকে।
তৃতীয়।
দুদিন শুধু গাড়িতেই কেটে গেছে, সেদিন কোনো ব্লগ হয়নি। আজকে বেরোবো, আমরা ঘুরতে বেরোবো। আমরা যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এবার জাস্ট টিফিনটা করবো, বেরিয়ে যাবো। তারপরে দৃশ্য দেখতে থাকো। এখন বৃষ্টি হচ্ছে বাইরে, খুব ওয়েদার এখানে বাজে ওয়েদার। আমাদের সঙ্গে আছে সঞ্জু আর প্রকাশ দা আছে। দেখা হচ্ছে পাহাড়ি রাস্তায়, খুব দুর্গম রাস্তা, সেখানে গিয়ে দেখা হচ্ছে। Bye bye. আমরা এখন চলে এসেছি একটা মেঘালয়, একটা খুব চেনা জায়গা, খুব ভ্রমণে একটা খুব ভালো জায়গা, এলিফ্যান্ট হিলস। দেখতে থাকো পুরো।
গাইস, এখানে আমরা এলিফ্যান্ট ফলসে এসেছি। এখানে এসছে আমাদের প্রিয় বুদ্ধদা, দেখতে পাচ্ছেন সেই মুখমণ্ডল, সেই গুটি গুটি পাই যেখানে সেখানে এগিয়ে যাচ্ছি। তাকে বাসওয়ালা বলে মাথা কি করে দিয়েছিল, 3 ঘন্টা বলে, 3 ঘন্টা বলে।
এলিফ্যান্ট ফলসের এক মনোরম দৃশ্য তোমরা দেখতে থাকো। সুন্দর ঝর্ণাকে বয়ে পড়ছে, তার দৃশ্যটা দেখতে থাকো। আর এখানে ভিড় প্রচুর। ওই যে ভয়েসটা এসেছিলো খুব বাজে ভয়েস, তাই পরে ভয়েস অ্যাড করতে হলো আমাদেরকে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ঝর্ণার মনোরম দৃশ্য দেখতে পাচ্ছ, পুরো মনোরম দৃশ্য ঝর্ণা।
বাবা নাটক।
পুরো মনোরম দৃশ্য দেখতে পাচ্ছ, ঝর্ণাগুলো দেখতে পাচ্ছ, শুধু ঝর্ণাটা মানে খুব জলের স্রোতও প্রচুর।
और ये हमारे गुंडी गैंग का लीडर।
हाँ गुंडी, सब कुछ ठीक ठाक चल रहा है ना?
देखा बिल्कुल नहीं,
बिल्कुल नहीं। क्यों नहीं?
होटल में रुकना था। तो गाइस मिस्टर बुद्धा नीचे नामे, बुद्धा साहब नीचे नामे,
আরে এখানে না যেতে হবে। Yes, why not.
Jump करके ऐसे नामते हैं। तो फिर ये जो दूली है,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেরে দেন, বলবেন আমার কাছে জেনে নিতে।
তো মেঘ ফলস দেখা যায় না। এটাই হচ্ছে সেভেন স্টার ফলস, যেটা একটু আগে মেঘলার জন্য আমরা একটু দেখতে পাইনি, আমরা পরে আবার রিপিট এসেছিলাম, তো দেখতে পেলাম।
तुम्हारे इस वीडियो के चक्कर में मैं
মনোরম দৃশ্যটাকে দেখতে পাচ্ছ, দারুণ দৃশ্য একটা, একসঙ্গে সাতটা ঝর্ণা, কুয়াশা।
পুরো কুয়াশা, এইখান থেকে ভর্তি কুয়াশা, আমিও ছিলাম আওয়াজটা পাওয়া যায়।
সেভেন টুইন্স ফলস, ওই যে একটা নাম হবে, আর একটা নাম ছিল ওটা ঠিক আমরা বলতে পারিনি।
হ্যাঁ, অনেকগুলো সংখ্যা বেড়ে গেছে, আগে 7টা ঝর্ণা এইভাবে পড়তো,
হ্যাঁ, অনেক পুরো অসাধারণ দৃশ্য, এটা কন্টিনিউ দেখতে থাকো, আরও এনজয় মজা পাবে। কৃষ্ণ মিশন, আমরা রামকৃষ্ণ মিশনে এসেছি। এখানে সবার কাছ থেকে আমরা কিছু জানার চেষ্টা করব কেমন লাগছে ওনাদের। এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে, প্রকৃতির অপূর্ব সুন্দর, পুরো মেঘালয়টাকে পুরো ঢেকে দিয়েছে পুরো একদম। হ্যাঁ, মেঘালয়টা আমরা উচ্চারণ করতাম কিন্তু অর্থ বুঝতাম না, আজকে এসে বুঝলাম যে না সত্যি মেঘের আলোয়।
তা আপনার কেমন লাগছে বলুন?
ভালো লাগছে।
স্যার আপনার কেমন লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আর কিছু বলুন।
হ্যাঁ, নতুন জায়গা, হ্যাঁ, খুব ভালোই অভিজ্ঞতা হচ্ছে। সবাই একসঙ্গে মিলিত হয়েছি।
আর আপনি একটু ইতিহাসটা একটু বিশ্লেষণ করুন।
হ্যাঁ, সবাই একসঙ্গে মিলিত হয়েছি। হ্যাঁ, এই মেঘালয়,
মেঘা আসছি, মেঘা
হ্যাঁ, এখানে সব সময় বৃষ্টি হচ্ছে। এখানে নতুন অভিজ্ঞতা, হয়তো লাইফে প্রথম দেখা হচ্ছে, আর হবে কিনা জানি না। হ্যাঁ, সবাই একসঙ্গে মিলিত হয়েছি, এই আনন্দ, এটা একটা উৎসবের মতো। হ্যাঁ, খুবই ভালো লাগছে।
তনুবাবু আপনি একটু উড়িয়ায় বলুন কেমন লাগছে?
এখানে একটু বহুত ভালো লাগছে।
হ্যাঁ, উড়িয়ায় বলুন, অসুবিধা নেই।
বলুন।
প্রাকৃতিক কিছু জিনিস দেখার আছে এখানে, আর দেখতেও বহুত ভালো লাগছে, খুশিও লাগছে এখানে।
হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
চন্দনেশ্বর।
আপনি একটু বলুন।
চন্দনেশ্বর আসছি, ইয়ে খালি পাহাড় দেখতে আউ খুশি লাগছে। আউ প্রাকৃতিক সৌন্দর্য কিরকম দেখুছ?
সৌন্দর্য ভালো আছে।
তো আপনি বলুন, এই বয়সে এই পাহাড়ে এসে কেমন লাগছে?
ভালো।
শুধু ভালো লাগছে?
সবাই একসঙ্গে আসছে, কত আনন্দ
আনন্দ খুশি।
আমি বলতে চাইছি, বুঝলে স্যার, বলতে চাইছি তো পরিবেশ দেখতে এসে এই যে মহান কর্মকাণ্ড রামকৃষ্ণ মিশন করেছে, মানে আমি মানে আশ্চর্য হয়ে গেলাম।
হ্যাঁ।
এবং শুধু পরিবেশ দেখার সাথে সাথে এখানে আসলে মনটা অনেক চেঞ্জ হয়ে যায়, যে সারা পৃথিবীতে সনাতন ধর্মের প্রচারের যে একটা কেন্দ্র,
যদি মিউজিয়ামটা দেখতে পেতেন আরো অনেকটা
ওটা সময় মতো আসতে পারেনি। এদের উদ্দেশ্য রামকৃষ্ণের যে আদর্শ প্রচার এবং এখানে সেবামূলক কাজগুলি যে দেখছি, মানে অভূতপূর্ব, মানে যেটা বিশ্বাস করা যায় না। হ্যাঁ, সত্যি আমাদের প্রত্যেক সনাতনীরাই অন্তত কিছু সহযোগিতা করলে হয়তো দেখা যাচ্ছে এটা আরও ভালোভাবে বিস্তার করবে।
একটু ভালো করে বলবেন কেমন লাগছে বলুন।
তোমার এখানে এসে
আপনার আজকে বিড়ি খাওয়ার জন্য কতটা ফাইন গেছে?
না, অ্যাকচুয়ালি হচ্ছে কি
মেঘের একদম ছাওয়া আছে, তারপর এখানে এই যে মানে মন্দির বা এইসব রাস্তাঘাট
হ্যাঁ,
হাত বাড়ালেই যেন
পরিষ্কার এবং খুব ইয়ের জন্য
দারুণ।
মহাদেব একটু বলবেন?
পাহাড়ের বুকে এসে রামকৃষ্ণ মিশন যে এতটা বিস্তীর্ণ এলাকা, এটাও আমাদের হিন্দু ধর্মের সনাতনের গর্ব।
হ্যাঁ,
বিশেষ করে সেই
হ্যাঁ, প্রাকৃতিক সৌন্দর্যটা কাকিমা একটু বলবেন?
খুব ভালো।
কিছু একটা বলুন।
কিছু একটা বলুন, কেমন লাগছে?
নতুন অভিজ্ঞতা
কেমন লাগছে একটা বলুন।
খুব ভালো অভিজ্ঞতা, সেই গুহার মধ্যে আরেকবার ঢুকতে ইচ্ছা করছে।
আসছে বছর আবার হবে। ও স্যার, স্যার, ও স্যার, স্যার, মেঘালয় এসে কেমন লাগছে?
কোনটা?
মেঘালয় এসে কেমন লাগছে?
মেঘালয় আসিনি আমি তো, রামকৃষ্ণ মিশন সারদা আশ্রমে এসেছি।
বর্তমানে এখানে এসে কেমন লাগছে?
এখানে এসে কেমন লাগছে? এত খুব ভালো লাগছে। তবে মানে এখানটায় যদি বারে বারে আসতে পারি তাহলে আরও খুব ভালো লাগবে। আর আপনাদেরকে পেয়েছি, মানে এটা তো আমাদের কাছে সোনাই সোহাগা, মনে হচ্ছে হাতের কাছে চাঁদ পেয়েছি। তো আর কি
স্যার আপনার কেমন লাগছে?
না, বর্তমান হাতের কাছে চাঁদ যেরকম আছে, হাতের কাছে মেঘও পেয়েছি। এই জন্য মেঘালয়ে এসে আমরা এই সৌন্দর্য প্রাকৃতিক পরিবেশ দেখে আমরা খুবই আনন্দিত, খুব আপ্লুত। হ্যাঁ, ধন্যবাদ।
স্যার আপনি একটু বলবেন?
আমার বলার বলতে এই সময় যাই নিজে আগে আসতে পেরেছি এই সময় এই জায়গায় ধন্য মনে করছি।
ঠিক আছে, ঠিক আছে। দেবাশি বাবু, দেবাশি বাবু একটু বলবেন কেমন লাগছে এই প্রাকৃতিক সৌন্দর্য জায়গায় এসে?
খুব সুন্দর লাগছে।
তুই যা তুল দিবা, ভিডিও ছাড় দিবা সব।
আর মানে আমি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর দৃশ্য আমি এর আগে কোনোদিন দেখিনি।
না একটু পোস্ট দিয়ে ছিঁড়ে পাই যাবে। দাঁড়িয়ে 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 শুধু তোমার মোবাইলে তোলাটা বাধ্যতামূলক না।
আমি আমার একদম সাবকনসিয়াসে ঢুকে থাকলো।
আপনি আজকে 60 জনকে নিয়ে এখানে এই যে সুন্দর মনোরম পরিবেশে একটা মানে মনোরম দৃশ্য উপভোগ করছেন, ফিলিংসটা কেমন হচ্ছে?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে।
তোমার ইচ্ছা কি হচ্ছে আবার একবার আসাতে?
মানে আমার কি বলবো খুঁজে পাচ্ছি না।
কেমন লাগছে বলুন এই 7 দিনের ভ্রমণে? আজকে তো মোটে 3 দিন হয়ে গেল বলতে বলতে, আর 4 দিন বাকি আছে। এই 3 দিনে কেমন লাগছে বলুন?
অত্যন্ত মনোরম, অত্যন্ত মনোরম পরিবেশ, যে পরিবেশ থেকে ছেড়ে যেতে মন নাহি চায়, তবুও ফিরে যেতে হয়।
ছবিটা অস্পষ্ট এসছে না।
কিন্তু এই পরিবেশ আমাদের জীবনে হয়তো আর কোনোদিন ফিরে আসবে না। আজকের এই দিনটাকে মনের মণিকোঠায় ধরে রাখবার মতো করে রাখতে চাই। নিয়ে যাব সব স্মৃতি হাসি, যদি আর নাই ফিরে আসি, দিয়ে যাব সব কথা তারে, এই প্রকৃতিকে যাদের আমি ভালোবাসি।
তালিয়া তালিয়া, দাঁড়িয়ে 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 ঠিক।
আমরা নেক্সট পয়েন্টে চলে এসেছি। এই যে ঝুলন্ত ব্রিজ, মানে অটোমেটিক কোনো ব্রিজ বানানো হয়নি, গাছের চেয়ার দিয়ে একটা ব্রিজ তৈরি হয়েছে। দারুণ দৃশ্য, দৃশ্যটা দেখতে থাকুন। अभी इधर बोटिंग बंद। আসতে বাবার কটা উইকেট গো, নামো, কোনো অসুবিধা নেই।
আমি
গাছের চেয়ার দিয়ে তৈরি রাস্তা।
ভিডিও তুলছি। জলের গতিবেগটা দেখো, পুরো গাছের চেয়ে দিয়ে রাস্তা।
রাতের বেলা অফ করে
আমরা জাস্ট এইমাত্র এলাম, ডাউকিতে গেছিলাম, মেঘালয়ের ডাউকি, এক্ষুনি আসাম ব্যাক করলাম।
কমিয়ে দিয়েছ, কমাও।
এখন ঘড়িতে প্রায় বাজে 4টা, কটা বাজে?
তুমি শালা প্রথমে খুলে দিচ্ছ, কমাও কমাও,
4টা, হ্যাঁ 4টা, 4:04।
সেটাই তো বলছি, নাহলে এখন অফ করে দাও, ফ্যানটা চালাও, তখন খেতে যাবো, অন করতে পারলে যাবো, রুম ঠান্ডা যাবে।
জাস্ট রুমে হোটেলে পৌঁছালাম, দেখতে পাচ্ছ মনে হচ্ছে
হ্যাঁ,
4:04 বাজে। আমরা এইমাত্র জাস্ট পৌঁছালাম।
এতক্ষণ আমরা গাড়িতে যে কি কি করছিলাম গাইস, তোমরা বুঝতে পারবে না।
বাসে পুরো 9 থেকে 10 ঘন্টা জার্নি।
তো দেখো চোখের নিচে কালো স্পটও পড়ে গেছে, চোখ ডেবরা ডেবরা হয়ে গেছে।
টাইমটা দেখি কটা বাজে এখন।
এখন বাজে তো তোমরা দেখতেই পাচ্ছ 4:05, একটু উপরে কষ্ট করে দেখে নাও, 4:05। ওকে,
চলো গাইস, কালকে আমাদের কামাখ্যা মায়ের মন্দির আছে।
পরশু দিন, পরশু এই রাতে এসে কি করে কামাখ্যা কাল সকালে যাবে?
কালকে কেন ভিডিও দেখতে সকালে না বিকালে যাবে?
কাল সকালে, কাল বিকালে সাইট সিন আছে না,
সাইট সিন করবে না, ক্যান্সেল করেছে। পরশু দিন ট্রেন আছে আমাদের, জানিস না?
পরশু দিন বিকালে ট্রেন আছে।
তো রাতে ঘুম হয়েছে। ঠিক আছে, ব্যাস দেখা হচ্ছে কালকে কামাখ্যা মায়ের মন্দিরে। বাই।